হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আর ভালো থাকার জন্যই প্রায় দেখা যায় যে সন্ধ্যায় কোনো না কোনো পিঠা বানাচ্ছি, মানে যেহেতু শীত সিজন, শীতের পিঠা। তো আজকে বানিয়েছি খুবই মজার এবং বেশিরভাগ মানুষেরই এটা খুবই প্রিয় পাটিসাপটা পিঠা। তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পাটিসাপটা করার জন্য আমি আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। তো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি স্ট্রেনারে পানি ঝরার জন্য রেখে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি পেপারের মধ্যে ছড়িয়ে দিয়ে উপরে ফ্যান ছেড়ে দিয়েছি। ফ্যানের বাতাসে চাউলের যে বাড়তি পানিটা সেটা শুকিয়ে চাউলটা ঝরঝরে হয়ে যাবে। আর ফ্যান ফুল স্পিডে দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে পানিটা শুকিয়ে নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর আমি চাউলের গুঁড়োটা বরাবর আমি বাসাতে গ্রাইন্ডারে করে নেই। আর যেহেতু আমার ছোট বোন ঝর্ণা এখন আমার বাসায়, কাজে ও হেল্প করছে এই কাজগুলিতে। আর ঝর্ণা চাউলটা গুঁড়ো করতে করতে আমি খিসাটা তৈরি করার জন্য বার্নারে 2 কেজি মিল্কভিটা জাল দিয়ে ঘন করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কৌটা কনডেন্সড মিল্ক। এই কনডেন্সড মিল্কটা খিসাকে খুবই টেস্টি করে। তো কনডেন্সড মিল্কটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরো একটি নারকেল কুড়া ব্লেন্ড করে। তো নারকেলটিকেও কনডেন্সড মিল্ক এবং দুধের গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি খেজুর গুড়। এখানে খেজুর গুড়টাও খুব কম দিতে হবে, যেহেতু 1 কৌটা কনডেন্সড মিল্ক দিয়েছি। কনডেন্সড মিল্কের মিষ্টি খুব বেশি থাকে, তাই জাস্ট ফ্লেভারের জন্য আমি খেজুর গুড়টা অ্যাড করেছি। এবং দিয়ে দিচ্ছি 4-5টি লং এলাচ এবং দারুচিনি এবং অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা তো অ্যাড করতেই হবে টেস্টের জন্যে। তারপর সবগুলি উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভাজা সুজি। তো সুজিটাও ভালো করে মিশিয়ে নিয়ে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট এবং টেস্টের জন্য যেটা দরকার সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করে বেশিক্ষণ কুক করা যাবে না, নেড়ে ছেড়ে খিসার সঙ্গে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেল খিসা। আর এই খিসাটা এতটা টেস্টি যে আমি খিসাটা তৈরি করার পর লুকিয়ে রাখতে হয়, নাই বাসায় সবাই এমনি এমনিই খেয়ে নেয়। খুবই মজা। আর কি বলবো অন্যদেরকে, আমি নিজেই খেতে থাকি, এত টেস্ট হয় আমার হাতের এই খিসাটা। যেহেতু খিসা রেডি, কাজে এখন দ্বিতীয় স্টেপে চলে আসলাম ফাইনালি পাটিসাপটা তৈরি করার জন্য। তো তার জন্য আমি চাউলের গুঁড়ো নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে ময়দা অ্যাড করে দিয়েছি সফট হওয়ার জন্য, এবং প্রয়োজন অনুসারে দিয়ে দিচ্ছি লবণ এবং অ্যাড করে দিচ্ছি কিছুটা তরল খেজুর গুড়। এই খেজুর গুড়টা আমি প্রিন্স থেকে নিচ্ছি, যেমনই ফ্লেভার তেমনই টেস্টি। এখন গুড় এবং লবণ চাউলের গুঁড়ার সঙ্গে মিক্সড করে নিয়ে নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। অল্প অল্প করে আমি পানিটা অ্যাড করব, একবারে সব পানি দিব না। শীতে যত ধরনের পিঠা হয় তার মধ্যে দেখা যায় যে পাটিসাপটাটা সবচেয়ে টেস্টি একটি পিঠা এবং সবারই প্রিয়। তো এই তো আমার চাউলের গুঁড়া গুলানো শেষ। তো আমি চলে আসলাম বার্নারে। বার্নারে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম। তো ফ্রাই প্যানটি গরম হওয়ার পর তেল ব্রাশ করে দিয়ে একটি গোল চামচ, যেটাকে আমরা ডালের চামচ বলি সাধারণত, তার সাহায্যে গুলানো চাউলের গুঁড়াটা দিয়ে ছড়িয়ে দিয়েছি চামিচের পিঠের মাধ্যমে এবং কয়েক সেকেন্ড পর কিছুটা খিরসা নিয়ে দিয়ে একটি পেছুলারের সাহায্যে পাটিসাপটার ভাঁজটি দিয়ে পাটিসাপটাটি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এভাবে আমি সবগুলি পাটিসাপটা তৈরি করে নিব। আর এই পাটিসাপটা তৈরি করার জন্য ননস্টিকের ফ্রাই প্যানটাই সবচেয়ে বেস্ট, এতে পাটিসাপটাগুলি সুন্দর হয়। আর আমার হাতের এই পাটিসাপটা এতটা মজা হয় যে প্রতি বছর প্রচুর অর্ডার পেয়ে থাকি। এইবারে শুরুতেই কিন্তু আমি 100 অর্ডার পেয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমি অর্ডারটা ডেলিভারি করতে পেরেছিলাম। তো এই তো আমার সবগুলি পাটিসাপটা এক এক করে তৈরি করে নিচ্ছি এবং আপনাদেরকে কয়েকটি পাটিসাপটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকসটা। আর খুবই তাড়াহুড়া করে আজকে পাটিসাপটাটা তৈরি করছি, কারণ আমি লালবাগে আমার শাশুড়ির জন্য পাঠাবো এখান থেকে কিছু পাটিসাপটা, সেজন্য তাড়াহুড়া করছি। এই তো আমার পাটিসাপটা ফাইনাল লুকসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নিব। এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।